কেউ যদি কুফুরি করে সেই কুফুরি ছাড়ানোর জন্য কি তাবিজ পড়া যাবে? গিবত আর অন্যের হক থেকে মাপ পাওয়ার উপায় কি? স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই, তাহলে কি করা দরকার? দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে? শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? অনেক জায়গায় লেখাটা দেখেছি ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে, এটা কি সঠিক? কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি? এরপরে রিফাত আর আপনি জানতে চেয়েছেন কেউ যদি কুফুরি করে সেই কুফুরি ছাড়ানোর জন্য কি তাবিজ পড়া যাবে? তাবিজ পরা বা তাবিজ দেওয়া, তাবিজ ব্যবহার করা এটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মত কোনো কাজ নয়। একজন মুসলিম ঝাড়ফুঁক করবেন, কোনো অসুবিধা হলে কোরআনে কোনো আয়াত পড়ে, দোয়া পড়ে, পানিতে, তেলে বা অন্য কোথাও ঝাড়ফুঁক করবে, এটি সুন্নাহ সম্মত। কিন্তু তাবিজের ব্যবহার এটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিরোধী কাজ, এটি করা উচিত নয়। এরপরে অ্যাঞ্জেলার শাহজাহান আপনি আইডি থেকে প্রশ্ন করেছেন, গিবত আর অন্যের হক থেকে মাপ পাওয়ার উপায় কি? যদি মনে থাকে বা তাদের সাথে সাক্ষাতের উপায় না পায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? গিবত এবং অন্যের হক যদি হয়ে যায়, মানে নষ্ট করে ফেলে, তাহলে তাকে সাক্ষাতের উপায় না থাকলে তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু, বা যে কোনো ভাষায় আপনি বলতে পারেন, আল্লাহ আমি যার গিবত করে ফেলেছি আপনি তাকে মাফ করুন, তার প্রতি রহম করুন, তার জন্য দোয়া করবেন। এটি হলো গিবতের কাফফারা, এবং আল্লাহর কাছেও তওবা করবেন, মাপ চাইবেন। শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই, তাহলে কি করা দরকার? শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি। আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে, বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না। মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে? না, দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে, ধার্য হতে হবে, আপনি নিলেন না, তাকে ক্ষমা করে দিলেন বা মওকুফ করে দিলেন, তাকে দায়মুক্ত করে দিলেন, তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যদি মেয়েরা দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয়, স্বামীকে কোনো অংশ ছাড় দেয়, তাহলে স্বামীদেরকে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলুহু হানি আম্মারি, আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো, ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে। আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? যাবে, রূপক অর্থে মা বাবা বলা যায়, প্রকৃত অর্থে বলা যাবে না। অর্থাৎ আপনার কাগজপত্রে, সার্টিফিকেটে, পাসপোর্টে, আইডেন্টিতে, বিভিন্ন জায়গাতে বাবার ঘরের জায়গায় যদি শ্বশুরের নাম, মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুনাহের কারণ হবে। এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো, মা বলতে সম্মানের দিক থেকে মায়ের মতো বলা যেতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমান জারাতিল ওয়ালিদ, বাবার মতো। তাহলে বোঝা গেল যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন, অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে, এটা কি সঠিক? এটি কুসংস্কার। ফু দিয়ে মোমবাতি বন্ধ করা জায়েজ নয়। ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা জায়েজ নেই। দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই, এগুলো কুসংস্কার, এমনটি বিশ্বাস করা যাবে না। এটি বিশ্বাস ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে। বরং ফু দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন ডানে বামে ছড়াতে পারে সে ভয় থাকে, তাহলে ফু দিবেন না, হাত দিয়ে নেভাবেন, সেটি ভিন্ন বিষয়। কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয়। ইমরান রহমান জানতে চেয়েছেন, কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি? কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা জায়েজ আছে, বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে এ বিষয়টি প্রমাণিত। যার কারণে একটা বিষয় কথার কথা, আমি 10 টাকা বিক্রি করলাম নগদ, বিক্রি কিস্তিতে সেটাকে 15 টাকা বিক্রি করলাম, 15 কিস্তিতে নিলাম, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করেন এটা সুদ, এটা সুদ নয়। তবে কিস্তি মিস করলে যে অর্থদণ্ড করা হয় সেটি কিন্তু সুদ হিসাবে বিবেচ্য হবে। সেক্ষেত্রে কিস্তি মিস হলে কিভাবে গ্রাহক থেকে কিস্তি উত্তোলন করা হবে তার জন্য বিকল্প কোনো ভাবনা থাকতে পারে, যেমন বন্ধকের সিস্টেম হতে পারে বা অন্য কোনো আইডিয়া থাকলে সেটি ভালো।